ভিন রাজ্যের 2.5 থেকে 3 কোটি মানুষ আজকে পশ্চিমবঙ্গে কাজ করে খাচ্ছে, তাহলে শিল্প কোথায় বন্ধ হয়েছে? এসআইআর এ আপনারা দেখেছেন ফর্ম ফিল আপ করতে গেলে কারো 510 টাকা, 530 টাকা, 550 টাকা, 1000 টাকা খরচা হয়ে গেছে জেরক্স করতে করতে। যিনি বলছেন রোহিঙ্গা, আমার তো মনে হয় উনিই বড় রোহিঙ্গা। কারণ 1960 সালে ওনার মা নাকি এক কাপড়ে বাংলাদেশ থেকে চলে এসেছিলেন। এই সমাজটা যে পুরুষ শাসিত বলে যে প্রচলন ছিল, আজকে কিন্তু মমতা ব্যানার্জি সেটা মুছে দিয়েছে। যতই নাড়ো কলকাঠি, বাংলায় আবার মমতা দি।
3 মাস পরে নির্বাচন, মামা অলরেডি বেজে গেছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে প্রস্তুত থাকতে। তো এখন যুব সাথী এবং লক্ষ্মী ভান্ডার নতুন করে রেজিস্ট্রেশন হচ্ছে, যুবদের জন্য যারা আজকে রেজিস্ট্রেশন করছে কি বার্তা রাখবে?
দেখুন, প্রথমেই আমি বলি আপনার চ্যানেলের সমস্ত দর্শককে ধন্যবাদ। এবং আজকে পশ্চিমবঙ্গে যেভাবে সরকার চলছে, মানে ডাক্তার বিধানচন্দ্র রায়ের পরে যদি কেউ থাকেন ভারতবর্ষের স্বাধীনতার পর যদি পশ্চিমবঙ্গের জন্য কেউ ভাবে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র। আজকে উনি উপলব্ধি করেছেন যে পশ্চিমবঙ্গবাসীর জন্য কিছু করার জন্য, কারণ আমাদের এর আগেও বামফ্রন্ট সরকার ছিল 34 বছর, তারা কিন্তু মানুষকে মানুষ বলে মনে করতেন না। আজকে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, সাধারণ মানুষ তার মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা দেখবেন, প্রত্যেকটা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন মানুষের তার প্রয়োজন। আজকে সেই জায়গা থেকে মানুষের পাশে সরকার এইভাবে আছেন। এবং আরো একটা জিনিস যেটা আপনি বললেন, যুব সাথী, আজকে বেকার আমাদের এখানে আছে, তো যুব সাথী মানুষকে যতটা হেল্প করা যায় 21 থেকে 40 বছর পর্যন্ত যারা ওই 1985 থেকে বা 1983 থেকে একটা 2005 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের জন্য এই প্রকল্পটা নিয়ে এসেছেন। আমি তো বলবো এটা মমতা ব্যানার্জির মাস্টার স্ট্রোক।
যে যুবরা বেকার বলেই তাদের যুব সাথীতে নিয়ে আসা হচ্ছে, যেখানে শিল্প নেই, শিল্প প্রায় 5 বছরে হুগলির বুকে প্রায় 300 শিল্প চলে গেছে এবং গোটা বাংলা থেকে প্রায় 6000 শিল্প চলে গেছে। সেখানে যুবকদের জন্য এই যে যুব সাথী বেকার তৈরি করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, সেখানে 1500 টাকা কি সাফিসিয়েন্ট একজনের জীবন, মানে এক মাসে তাদের চলা যাতায়াতের জন্য?
দেখুন, এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মতামত হয়েছে। কারণ আজকে একটা সাধারণ মানে অজপাড়া গ্রামের মহিলারা তাদের স্বামীর উপরে নির্ভর করতে হতো যে সে তখন তার হাতে কখন একটা টাকা দেবে বা কিছু দেবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন যে সেটা থেকে রক্ষা করতে লক্ষ্মীর ভান্ডারের মতো একটা বড় জনমুখী প্রকল্প করে দিয়েছে। কারণ মানুষকে মানে হাত পাতার জন্য সেটা থেকে দূরত্ব করে দিয়েছে। আজকে একটা মহিলা স্বাবলম্বী হচ্ছে, আজকে এমএসএমই থেকে শুরু করে দেখবেন লক্ষ্মীর ভান্ডারটা এমন একটা প্রকল্প যে তার হাজবেন্ডের উপরে অনেকটা তারা হাল ছেড়ে দিয়েছে যে আমি মানে অন্যভাবে নেবেন না, মানে টাকা পয়সার দিক থেকে, যে একটা বাচ্চাকে তারা যখন স্কুলে নিয়ে যাচ্ছেন, বাচ্চা হয়তো কোনো সময় বায়না করলো মা লজেন্স নেবো বা খেলনা নেবো বা কিছু একটা নেবো, তখন কিন্তু তার মানে বাবার উপরেই ভরসা করতে হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই মহিলাকে স্বাবলম্বী করে দিয়েছে। আজকে তার কাছে এটা ওরা বলতে পারে এটা যে ভাতা দিচ্ছে, কিন্তু এটা নয়, এটা মানুষের অধিকার। আর আরেকটা জিনিস বলছেন যেটা কলকারখানা বন্ধ হয়ে গেছে বা XYZ যেগুলো যেটা আপনারা বলছেন, আজকে যদি সেই দিক থেকেই দেখতে হয় তাহলে ভিন রাজ্যের 2.5 থেকে 3 কোটি মানুষ আজকে পশ্চিমবঙ্গে কাজ করে খাচ্ছে, তাহলে শিল্প কোথায় বন্ধ হয়েছে? একদমই তাই, আপনি যেটা বলছেন ঠিকই বলেছেন। আজকে আমি পড়াশোনা করছি, পড়াশোনা করতে করতে আমার হয়তো দেখবেন একটা মানে জেনারেলি যেগুলো হয় একটা নর্মাল কোর্স, যেগুলো কম্পিউটার কোর্স হলো বা যে কোনো কিছু হলো, সেখানেও হয়তো দেখবেন সেই জায়গা থেকে এই টাকাটা পেলে মানুষের একটা সাশ্রয় হবে। কারণ 1,500 টাকা করে হলে আপনার হচ্ছে 12 মাসে প্রায় ধরুন 12 6 18,000 টাকা। তো 18,000 টাকা তো আমরা পেয়ে যাচ্ছি, সেখান থেকে একটা কোনো কোর্স ফিও করতে পারবে উনি, বা কোনো রকম কোনো যে ফর্ম। আজকে তো সব থেকে বড় ব্যাপার এসআইআর যে করেছে সরকার, এসআইআর এ আপনারা দেখেছেন ফর্ম ফিল আপ করতে গেলে কারো 510 টাকা, 530 টাকা, 550 টাকা, 1000 টাকা খরচা হয়ে গেছে জেরক্স করতে করতে। আর এটা শুধুমাত্র 2026-এ তো নতুন নয়, 2014 সাল থেকে সরকার আসার পর থেকে কখনো নোটবন্দি করেছে, তার জন্য লাইনে দাঁড় করিয়েছে, কখনো দেখবেন আধার কার্ডের জন্য তারা জেরক্স করার জন্য তারাও লাইনে দাঁড় করিয়েছে। অতএব আমরা মনে করি ওরা যত লাইনে দাঁড় করাবে আমাদের সরকার সাধারণ মানুষের পাশে থাকবে।
পশ্চিমবাংলায় তো কোনো রোহিঙ্গা পাওয়া গেল না, বিজেপি দাবি করেছিল অনেক আছে।
যিনি বলছেন রোহিঙ্গা, আমার তো মনে হয় উনিই বড় রোহিঙ্গা, কারণ 1960 সালে ওনার মা নাকি এক কাপড়ে বাংলাদেশ থেকে চলে এসেছিলেন, অতএব উনিই তো বড় রোহিঙ্গা। আর উনি যে ভেবেছিলেন যে মুসলিমদের পশ্চিমবঙ্গ থেকে একটা ভোট সংখ্যা কমানোর জন্য, কিন্তু দেখা গেল যে মুসলমানদের সব পেপার একদম ওকে, ওরা যে সনাতন সনাতন করতে থাকে, আজকে দেখবেন প্রত্যেকটা মানে এসআইআর আবহে ম্যাক্সিমাম দেখবেন হিন্দু ভাইয়েরা, বোনেরা, মায়েরা তারা মৃত্যুবরণ করেছে। অতএব রোহিঙ্গা যদি হয় তো উনি বড় রোহিঙ্গা।
সম্প্রতি 20 নম্বর ওয়ার্ডের একজন মানে মানুষ যিনি মারা গেছেন, গতকাল বা গত পরশুর ঘটনা, তিনবার এসআইআর ডাক্তার বাড়িতে এসেছিল এবং সেই টেনশনে বলা হচ্ছে যে সেই টেনশনে তিনি মারা গেছেন। কি বলবেন?
দেখুন, এর আগেও একটা হয়েছিল হাসিনা বেগম বলে, আমরাও গিয়েছিলাম এবং দল মানে সর্বদা তাদের পাশে এখনো আছে। এবং আমরা এই যিনি ব্যক্তি মারা গেছেন, আমরাও তার ওনার মেয়ের মুখ থেকে শুনছিলাম যে বাবাকে বারবার ধরে হ্যারাস করা হচ্ছিল এবং লাস্ট পর্যন্ত এলাকার 5 জন ব্যক্তির সাইন নিয়ে তারা আবার ওই ফর্মটাকে আবার জমা করার জন্য বলেছিল হিয়ারিং এ। তো তারপরে উনি দেখুন একটা দুঃখজনক ব্যাপার, তো আমি সমবেদনা জানাই ওনাদের। দেখুন, এসআইআর ওরা নিজেদের কবর নিজেরা খুঁড়ে ফেলেছে। এসআইআর করে আজকে মতুয়া ভাই বোনেরা যারা আছে তাদেরও কখনো বলছে এনআরসি হবে, তারা নিজেরাই তো ঠিক করতে পারছে না যে কোনটা কি হবে। আজকে এসআইআর করে আজকে নিজেরা নিজেদের কবর খুঁড়ে ফেলেছে। এসআইআর করে আর তৃণমূলের তো আমি বলবো 2250-এর বেশি সিট পাবে।
স্থানীয় বিজেপি নেতৃত্ব বলছে এই যে বারবার যে ডাক করানো হচ্ছে সেটা তৃণমূলের পক্ষ থেকে করানো হচ্ছে, বিজেপি এটা করছে না।
দেখুন, এটা বিজেপি সরকার একটা এমার্জেন্সি মানে বকলমে তারা রাষ্ট্রপতির যে শাসন সেটা করার চেষ্টা পরিকল্পনা চালাচ্ছে। আজকে মানুষকে বারবার ধরে তারা পরিষ্কারভাবে তারা মানে একদম এত পরেশান করে রেখেছে, এত মানুষকে হ্যারাস করছে, তো মানুষ 2026-এ ঠিক করে নিয়েছে। 2026-এ দেখুন শক্ত দেওয়া তো মাথা ঠোকা যায় না, অতএব তারা ব্যালটে জবাব দিয়ে দেবে।
এমনকি তার এমনও দাবি যে এর পরের বারে যদি তৃণমূল জেতে সেক্ষেত্রে ঘরের মহিলাদের রাস্তায় বেরোতে গেলে আধার কার্ড নিয়ে বেরোতে হবে, না হলে তাদের বাড়ি ফিরতে হবে। মানে যেহেতু উত্তরপাড়ার অনেক বেশ কয়েকটা ঘটনা উঠে এসেছে যেখানে তৃণমূল যুব নেতৃত্বদেরই নাম উঠে এসেছে, সেক্ষেত্রে তার এই ধরনের একটা মন্তব্য তিনি করেছিলেন।
দেখুন, আপনাকে আমি একটা প্রথম কথা আপনাকে ভাবতে হবে, আপনি পশ্চিমবঙ্গে বাস করছেন, এনআরসিপি রিপোর্ট অনুযায়ী দেখবেন পশ্চিমবঙ্গ মহিলাদের সেফ একটা রাজ্য ঘোষণা করেছিল, এবং আজকে তো পশ্চিমবঙ্গের মানুষ তো বাক স্বাধীনতায় পেয়ে গেছে। কারণ আপনি দেখবেন বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারগুলোর যেসব রাজ্যগুলো চলছে, আজকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র বা অসম, যেগুলো যেখানে আছেন দেখবেন যে মহিলারা কিভাবে তারা অত্যাচারিত শোষণিত হচ্ছে। আজকে আপনি একটা চিন্তা করবেন, আমি দুদিন আগে একটা ভিডিও দেখছিলাম মধ্যপ্রদেশে, আমাদের তো রাজ্য সরকার মিড ডে মিলগুলোতে তারা মাংস মাছ খাইয়ে যাচ্ছে, আজকে ওরা দুধে জল মিশিয়ে খাওয়াচ্ছে। আজকে ভাবুন, ওদের ডবল ইঞ্জিন সরকার যদি দুধে জল মেশাতে পারে, একটা শিশুরা খাবে, একটা বাচ্চারা খাবে, এর থেকে লজ্জাজনক ব্যাপার কি হতে পারে? আর আপনি যেটা বলছেন, দেখুন তৃণমূল সরকার কাউকে কখনো রেয়াত করেনি। তৃণমূল সরকার মামাটি মানুষের সরকার, আইন আইনের পথে চলবে, যে অভিযুক্ত হবে তার পক্ষে নিশ্চয়ই দল তাদের প্রতি ব্যবস্থা নেবে।
3 দিন আগে শেওড়াফুলিতে বিজেপি প্রকাশ্যে ঘোষণা করেছে যে আমরা ক্ষমতায় আসলে মহিলাদের রাস্তায় ফেলে পেটাবো।
হ্যাঁ,
20 নম্বর ওয়ার্ডে একটা ঘটনা।
দেখুন, এরা তো জিহাদি, এরা কখনো দেখবেন মানে আমাদের যেরকম 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে হয়, তার সাথে সাথে ব্ল্যাক ডে আমাদের মানে সেনাবাহিনী, তারা সেনা আমাদের দেশের জন্য তারা প্রাণ হারিয়েছেন, আমি ওনাদেরও মানে শ্রদ্ধা জানাই ওনাদেরকে। কারণ দেখুন, ওরা তো চায় না, ওরা চায় যে মহিলাদের যেরকম আল কায়দা যেভাবে যে জিনিসগুলো করে, যে মানুষকে বাড়ির বাইরে মহিলাদেরকে মানে কোনো রকম জায়গা করতে দেবো না, মানে পুরুষ শাসিতই ভাবে যে সমাজ আমাদের, কিন্তু আজকে মহিলারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আজকে ফার্স্ট প্রায়োরিটি করে দিয়েছেন যে মহিলারা আজকে এগিয়ে গেছেন। আপনি দেখুন না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও মহিলা, এবং আজকে আমাদের মানে বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা মহিলা, আর আমাদের দেশের রাষ্ট্রপ্রধান যিনি রাষ্ট্রপতি, তো উনিও তো মহিলা। আজকে মহিলা তাদের ফার্স্ট প্রায়োরিটি করে দিয়েছে আমাদের এই সমাজের এই জন্য না, আজকে আমাদের এই সমাজটা যে পুরুষ শাসিত বলে যে প্রচলন ছিল, আজকে কিন্তু মমতা ব্যানার্জি সেটা মুছে দিয়েছে। বলছে ভাতা, আজকে বাংলার বাড়ি প্রকল্প করেছেন, আপনারা জানেন, আপনাদের মাধ্যমে তো প্রচার হয়।
তো একটা বিধবা মহিলা বা যার স্বামী নেই, সেই সব মহিলাগুলোকে আজকে সরকার থেকে তাকে ঘর দিয়ে তার মাথার উপর একটা ছাদ করে দিচ্ছে। এটা কি তৃণমূল সরকারের অন্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যায়? আজকে যদি বিরোধীরা এই জিনিসটা বলেন তো ওনাদেরও ভাবতে হবে, তারও বাড়িতে তো মা বোনেরা আছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে যুবসাথী প্রকল্প করেছে, আজকে তো দলমত নির্বিশেষে আজকে প্রত্যেককে আপনারা দেখবেন, চলে যান পৌরসভার নতুন বিল্ডিং এ, কে সিপিএম করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, কে আইএসএফ করে, কে জেএনইউ করে, কোনো ব্যাপার নয়। তারা সমস্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে দেখো দল কেউ কিছু করতেই পারে, কিন্তু আমি চাই না কেউ কারো যে এই দলে করে বলে সে বঞ্চিত হোক, কোনোদিনও নয়। আজকে প্রত্যেকে সেই প্রকল্প সুবিধা পাচ্ছে। যতই নাড়ো কলকাঠি, বাংলায় আবার মমতা দি। অতএব ওই দেখুন যত যাই করুক, মানে আজকে বিজেপি তো দেখেছেন আপনারা বিহারেও কি করেছিল, আপনারা আসাদুদ্দিন ওয়াসি মানে এআইএমএম তারা ওখানে করে ভোট কেটেছে। তারপর আপনারা দেখবেন নিজেদের মধ্যেই দ্বন্দ্ব করে সেই সব জায়গাগুলোতে ভোটগুলো কাটিয়ে দিয়েছে। তো পশ্চিমবঙ্গে সেই লেলিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে অনেকদিন ধরেই, অতএব মনে হয় না, কারণ দলে আমাদের মামাটি মানুষ আর তৃণমূল সরকারের বা আমাদের তৃণমূল দলের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সম্প্রতি, খুব সাম্প্রতিকই আপনি ডানকুনি শহর তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব পেয়েছেন, আর 3 মাস পর নির্বাচন, মূলত কি কি এজেন্ডা থাকবে যুবদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
দেখুন প্রায় 90টার উপরে আমাদের সরকার প্রকল্প দিয়ে দিয়েছে। তো সেই সব প্রকল্প আর সব থেকে এখন প্রথমেই বললাম যে মাস্টার স্ট্রোক দিয়েছে যুবসাথী, মানে মানুষের যে উপচে পড়া ভিড়, আপনারা প্রত্যেক বিধানসভা অন্তর যেগুলো আছে, বিডিও আছে বা আমাদের যেরকম মিউনিসিপ্যালিটি আছে বা কোনো কোনো জায়গায় যেগুলো জায়গাতে হচ্ছে, আপনারা দেখুন যে কিরকম ভাবে যুবদের তাদের ভিড় হয়েছে। মানুষ ঠিক করে নিয়েছে 2026-এ কি করে দেবে। অতএব 2026 আবার মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গ মমতাময় হচ্ছে। দেখুন ধর্মটা ধর্মের জায়গায় থাক, আজকে আমাদের প্রথম পরিচয় আমরা কিন্তু মানুষ। আমরা যদি মানুষ মানুষে হানাহানি করি তো আমরা আগামী দিন ভয়ঙ্করের দিকে একটা এগোতে চলেছি। কারণ আমরা একে অপর যদি মানুষ মানুষের প্রতি যদি না শ্রদ্ধা সমবেদনা থাকে না থাকে, তাহলে কিন্তু আগামী দিন দেখুন রাজনীতি করা খুব মুশকিল হয়ে যাবে। যেটা বিজেপি চাইছে যে ধর্মে ধর্মে হানাহানি আঘাত, তারা মসজিদ মন্দির নিয়ে রাজনীতি করছেন। আমি বলবো, আমি একজন মাইনর ছেলে হয়ে আমি অবশ্যই বলবো যে কোনো জায়গায় কোনো দিকে কেউ বিভ্রান্ত হবেন না। মানুষ আপনারা মনুষ্যত্বভাবে যেটা ঠিক করা সেটা ঠিক করুন। কারণ বিজেপি যে রাজনৈতিক দল, যেটা চাইছে যে সবসময় আজকে আমি আমার বন্ধু যদি কোনো কেউ হিন্দু হয় তারা পাশাপাশি বসতে পারবো না, তারা একটা নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়বো। আর আজকে কিন্তু সেটাই পশ্চিমবঙ্গে সেই বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে।